কম্পাস আর জিতের গোপন ভিডিও ফাঁস হতেই তোলপাড় হয়ে উঠবে কলেজ ক্যাম্পাস। রাগে আগুন বিহান নিল চরম সিদ্ধান্ত, কিন্তু এর পেছনের আসল সত্যটা এবার বেরিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো কম্পাস সিরিয়ালের আগামী পর্বে।
প্রথমেই দেখা যায় কম্পাস ও তার বন্ধু তাড়াহুড়ো করে হসপিটালে আসে তার বাবাকে দেখতে,
কারণ খবর পেয়েছে তিনি জেল থেকে হার্ট অ্যাটাকে হাসপাতালে আনা হয়েছে। কিন্তু হাসপাতালে রিসেপশনিস্ট, ডাক্তার কেউই স্বীকার করে না যে অভিজিৎ ভৌমিক নামে কোনো রোগী আছে। অথচ ভিতরে পুলিশ ডাক্তার মিলে একজন রোগীকে লোকানোর প্ল্যান করছে। এতে সন্দেহ তৈরি হয়, জিতের বাবাকে কি গুম করা হচ্ছে, নাকি এর পিছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। ঠিক এই সময়ে আরেক বড় বিপদ ঘটে। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় জিৎ ও কম্পাস কলেজ ক্যাম্পাসে একে অপরকে জড়িয়ে আছে। ভিডিওটা দেখে বিহান রাগে ফেটে পড়ে, কারণ সে ভাবতে পারে কম্পাস তাকে বিশ্বাসঘাতকতা করেছে। দর্শকরা বুঝতে পারে ভিডিওটা আসলে এডিটেড বা ফেক, কিন্তু রাগের মাথায় বিহান সেটা মানতে নারাজ। এই ভিডিও ছড়ানোর পিছনে আছে খলনায়িকা ও তার দল। তারা পরিকল্পনা করে ভিডিও এডিট করে ছাড়ে, যাতে কম্পাসকে বদনাম করা যায় এবং বিহানের কলেজ ও ব্যক্তিগত জীবন ধ্বংস হয়। সিসিটিভি ফুটেজের সময় আর ভিডিওর টাইমিং মিলিয়ে এমন গোলমাল তৈরি করা হয়েছে যে কলেজের সবাই বিভ্রান্ত হয়ে পড়ে। একদিকে কম্পাস হাসপাতালে বাবাকে খুঁজছে, অন্যদিকে কলেজে তার নামে চরিত্র হনন চলছে। জিৎ ও তার বন্ধুরা ভিডিও জুম করে দেখে বুঝতে পারে এটা এডিট করা, ব্যাকগ্রাউন্ড বদল করা হয়েছে। জিৎ প্রমাণ জোগাড় করে আসল দোষীদের মুখোশ খুলে দেবার শপথ নেয়। সবচেয়ে ইমোশনাল মুহূর্তে বিহান কম্পাসকে ফোন করে। কম্পাস তখন অসহায়ভাবে হাসপাতালে বাবার খোঁজ করছে এবং কিছুই জানে না ভিডিও ঝড়ের কথা। সে সত্যি বললেও বিহান সেটাকে মিথ্যে অজুহাত মনে করে। বিহান জানিয়ে দেয় সে কম্পাস ও জিৎ দুজনকেই কলেজ থেকে বের করে দেবে। কম্পাসের কান্নাও তার মন গলাতে পারে না। এবার প্রশ্ন, এই ভুল বোঝাবুঝি কি তাদের সম্পর্ক ভেঙে দেবে, নাকি কম্পাস প্রমাণ করে দেখাবে সে নির্দোষ?
সো বন্ধুরা, কম্পাস নির্দোষ প্রমাণিত হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পরবর্তী এপিসোডের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।